আসসালামু আলাইকুম, চলে আসলাম আমার পেজের সবচেয়ে জনপ্রিয় একটা আইটেম নিয়ে, সেটা হচ্ছে বালাচাও। তো আপনারা যারা আমার বালাচাও একবার ট্রাই করেছেন তারা কিন্তু আমার রিপিট কাস্টমার হয়েছেন বারবার। তো এই বালাচাওটা অনেকেই প্রশ্ন করে, যারা চিনেন না তারা এটা কিভাবে খেতে হয়। এটা রেডি টু ইট একটা খাবার। এটা পেঁয়াজ, ধনিয়া পাতা, সরিষার তেল, কাঁচামরিচের সাথে খুব সুন্দর করে মাখিয়ে ভর্তা বানিয়ে সরাসরি ভাতের সাথে খেতে পারেন। আবার আমার এমন অনেক কাস্টমার আছে যারা হচ্ছে অফিসের জন্য এক কোটা নিয়ে রাখেন, অফিসে অল্প একটু ভাত, ডাল আর সরাসরি এই বালাচাওটা দিয়ে ওনারা ওনাদের লাঞ্চ কমপ্লিট করেন। তো বিভিন্ন ধরনের ভর্তার সাথে অ্যাড করেও আপনারা বালাচাওটা ট্রাই করতে পারেন। বালাচাওটা মূলত নানাভাবে খাওয়া যায়, এটা রেডি টু ইট একটা খাবার। আর যারা চাকরিজীবী বা হোস্টেলে থাকে, যেমন এটা আমার কুমিল্লা বিশ্ববিদ্যালয়ে কয়েকজন আপুদের কাছে যাচ্ছে যারা হোস্টেলে থাকে বা বাইরে মেসে থাকে, পরীক্ষার সময় রান্নার তেমন একটা সময় পায় না, তো তাদের কাছে যাচ্ছে। তো এটা একদম খুব রেডি টু ইট যেহেতু, এটা আমার মনে হয় সবারই বাসায় একটা কোটা নিয়ে রাখা উচিত। হ্যাঁ, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি বালাচাওয়ের অর্ডার করবেন। আর আমার বালাচাও একবার খাওয়ার পর যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার রিপিট কাস্টমার হবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।